হ্যালো, ফোনটা কি শোকেসে রাখিস নাকি? আমাকে ফোন করছি, আমি কত ফোন করছি সেটাকে দেখ।
শিয়ালদায় যাচ্ছি স্টেশনে। হ্যাঁ কি জানি, দেখো ট্রেনে এত ভিড়, এই ট্রেনে কি করে উঠবো?
টিকিট কাটা হয়ে গেছে না? ততক্ষণ দাঁড়িয়েছিলাম, থার্টি বাস ধরলে ভালো।
এত ভিড়, উঠতে পারলাম না এই ট্রেনে।
টিকিট কাটা হয়ে গেছে, থার্টি বাস ধরলে ভালো হতো। একদম মনোরেল দিকে নামতাম, তালতলা বাজারে নামতাম, ওখান থেকে
এই সেটা ফাঁকা ছিল, এই সেইদিকে ফাঁকা ছিল লেডিসগুলো।
পেছন তো।
তিনটে দশ টাকা। কাঁচা লঙ্কা, মশলা লঙ্কা, কাঁচা লঙ্কা।
দিদি বাদাম আছে পাঁচ টাকা, দিদি বাদাম কাঁচা লঙ্কা দিয়ে বাদাম।
এই সাথে ওখান থেকে একটা কাগজ দে তো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
না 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 না।
অল্প একটু দে না।
কাপড় দিয়ে যাবেন। দক্ষিণামিদ কাঞ্চনমূল্য হরিতকি ফল অর্চিতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়াং দদানি।
এ ভাই, আমি তো ভিডিও স্টার্টই করিনি তখন। আমরা যাচ্ছি একটু ঠান্ডা খেতে, গলা শুকিয়ে গেছে গো। আমি আর আমার এই যে ছেলে দুজন মিলে এসেছি ঠান্ডা। ওখানে সবাই বসে আছে, আমরা দুজন মিলে এসেছি, দুজন না তিনজন। চলো খেয়ে নি। আর কি রোদ বাবা, বিভৎস রোদ।
গরম এলো, সমস্যা বাড়লো।
জিভে গজা বলো,
না
যেগুলো করে সেগুলো করে না।
আমরা এখন খাচ্ছি জিভে গজা।
কলকাতা ফেমাস জিভে গজা, যেগুলো দরকার সেগুলো বলবে না, ভুলভাল সব ভিডিও করে।
তুমি কথা বলছো কেন?
হ্যাঁ,
আমি খাবো না।
উম আমি তখন বাবা ছিল, আমি খেলাম না।
মা ওর জন্য একটু জল এনে রাখতে পারতে না?
জল ভরে নেবো, সামনে দিয়ে জল ভরে নেবো।
দিয়ে জলটা খেতে পারতো।
এই যে রেশন দোকান আমাদের, দেখেছিস? হ্যাঁ
এখন আর তোমাদের বললো না, এখন তোমাদের বললে কিন্তু মারবে।
না সব দেখো,
তোমাদের নাম ঠিকানা সব মুখস্থ আছে।
আমরা এখন যাচ্ছি বাড়ি, আমাদের আবার নিজের নিজের বাড়িতে যাচ্ছি।
বলে নিজে নিজের বাড়িতে যাচ্ছি।
আজকে যা হাঁটলাম পা আমি ব্যথা হচ্ছে।
কোথায় বাবা? একদম সামনেই তো, সব পুরোনো বাড়ি আগেকার।
এটা হলো পুরোনো জেল।
হ্যাঁ ঝেল বলদ, ভুলভাল বলিস না।
এটা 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 ক্লাব না?
আমরা বেরিয়ে পড়েছি।
হ্যাঁ
কটা বাজে এখন?
হ্যাঁ দেখো
দেখিনি কটা বাজে, টাইমই দেখা যাচ্ছে না।
গাড়ি আসছে, সাবধানে।
তো টাইম দেখতে পাচ্ছি না, থাকিয়ে
কটা বাজে?
বেরিয়ে পড়েছি। কিছুটা হাঁটতে হবে, হেঁটে তারপরে যেতে হবে স্টেশন।
আমি এবার কলারটা আটকে নি,
বাবা এখানে কিছু নেই, উনি চশমা পরেছে। চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
ঠিক আছে খুলে নি। হ্যাঁ বাই বাই।
চার্চ,
নাম বলতে হয় মৌলালির অপোজিট গির্জা।
মৌলালির অপোজিট গির্জা। এই যে চার্চটা, এই যে চার্চ।
এই যে আমরা দেখতেছি মাছ দেখতে, ওই দিকে আছে পিরান মাছ দেখবে আসো।
ওইটা অরিজিনাল কিরান।
এগুলো কি মাছ? সে মানে এত।
এখানে ভোট দিয়ে।